Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে যে বিষয়টা আলোচনা করবো এটা মূলত দু হাজার বাইশ রিক্রুটমেন্টের যে ফাইভ পার্সেন্ট প্যানেল তাদের নিয়ে। তো এর আগে আমি উল্লেখ করেছিলাম যে তাদের যারা এই ফাইভ পার্সেন্ট প্যানেলে রয়েছে যে ছাপ্পান্ন জন, তো তাদের সাতাশ তারিখে অর্থাৎ সাতাশে ডিসেম্বর তাদের অবশ্যই এপিসি ভবনে যেতে হয়েছিল এবং তাদের স্টেট লেভেলের যে কাউন্সেলিং সেটা কিন্তু ইতিমধ্যে সম্পন্ন হয়েছে, তবে তাদেরকে কিন্তু নিয়োগ করানো হয়নি। তো ইতিমধ্যে গতকালই, তো তোমরা দেখতে পাচ্ছ, দেখো স্ক্রিনে তোমরা দেখো, এখানে কিন্তু ডেটটা দেখতে পাচ্ছ, দেখো সাত এক দু হাজার পঁচিশ, অর্থাৎ গতকালই এই নোটিশ নোটিশটা কিন্তু করা হয়েছে West Bengal Board of Primary এডুকেশনের যে ওয়েবসাইট, সেখান থেকে তোমরা সেখানে গেলেও নোটিশটা দেখতে পাবে। তো এখানে কি বলা হয়েছে, দু হাজার বাইশের যে রিক্রুটমেন্ট, তো সেখানকার যে অবশিষ্ট অর্থাৎ ফাইভ পার্সেন্ট যে লিস্ট যেটা এখন বাকি রয়েছে, তো তোমরা এখানে দেখতে পারছো, এই যে, তো এদেরকে বলা হয়েছে সাতাশ বারো চব্বিশ এই দিন কাউন্সেলিং হয়েছে এবং এখানে যে এমপ্যানেল যে ক্যান্ডিডেট রয়েছে, তো তাদেরকে কিন্তু এটা বলে দেওয়া হয়েছে যে এমপ্যানেল ক্যান্ডিডেট যারা রয়েছে তারা যেন তাদের যে ডিপিএসসি, মানে যে ক্যান্ডিডেট যে জেলাতে রিক্রুটমেন্টের জন্য বলা হয়েছে এপিসি ভবন থেকে, তো তারা সেই জেলার যে ডিপিএসসি, তো সেখানে গিয়ে যেন ইমিডিয়েট দেখা করে। দেখা করা বলতে তাদের যোগাযোগ করতে হবে ডিপিএসসি যে চেয়ারম্যান রয়েছে, এই যে এই প্যারাগ্রাফটা এখানে আছে দেখো, Empanel candidates are requested to immediately contact his or her opted district for necessary further action. For necessary further action বলতে এখানে কিন্তু তাদের যে রিক্রুটমেন্ট দেবে সেই বিষয়টাই বলা হয়েছে। To be taken by the concerned district primary school council or primary school council. তো এই যে বিষয়, এটাই ব্যাপার। এতদিন তো সাতাশ তারিখে তোমাদের কাউন্সিলিং হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু অর্ডার ছিল না যে তাদেরকে নিয়োগ দিতে হবে। তো সেটাই কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে জানানো হয়েছে ডিপিএসসিগুলোকে যে তোমরা খুব দ্রুত এমপ্যানেল যারা ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে রিক্রুট করে দাও। তো এটা এটা একটা বিষয়। তো ফাইভ পার্সেন্টের তোরা তোমরা যারা রয়েছে তোমাদের কিন্তু আরও একবার কংগ্রাচুলেশনস। যাই হোক, এতদিন পরে তোমাদের যে মনের আকাঙ্ক্ষা সেটা কিন্তু পূরণ হতে চলেছে। যাই হোক, তো কে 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 কোথায় জয়েন করলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে একটু জানিও, তাহলে অবশ্যই শুনে ভালো লাগবে।